ছয় হাজার নয়শো টাকা থেকে আমাদের ডায়মন্ডের ফিঙ্গার রিং কিন্তু পেয়ে যাচ্ছি ডায়মন্ড ড্যাজেল থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখবো আমার YouTube channel and Facebook page থেকে। আমি চলে এসেছি ডায়মন্ড ড্যাজেলে অ্যান্ড মাত্র ছয় হাজার নয়শো টাকা থেকে শুরু হচ্ছে ডায়মন্ডের ফিঙ্গারিং। সো এই ঈদে কিন্তু প্রিয়জনকে এত কমে ফিঙ্গারিং আপনারা দিয়েই দিতে পারেন। আমাদের সাথে এই মুহূর্তে আছে রাফি ভাইয়া। কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া এত সুন্দর একটা অফার, মানে এত কমে, এটা কি সব ভাইয়া আপুদের জন্য রাখছেন?
হ্যাঁ, শুধু শুধু ঈদের জন্য, শুধু এই অফারটা।
ঈদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, শুধু এই মাসে থাকবে।
আচ্ছা, আর একটা কথা, আমাদের কিন্তু শুধু যে ভাইয়ারা কেন দিবে, ভাইয়ারা মেনশন করবে আপুদের সিলভারের ডায়মন্ড রিং আছে, এটাও কিন্তু অনেক কম।
জি, এটা নয় হাজার নয় হাজার থেকে শুরু।
তো মাত্র নয় হাজার টাকা থেকে সিলভারের ডায়মন্ড রিং শুরু। আর আমাদের হচ্ছে গোল্ড আর ডায়মন্ডের যে মেয়েদের ফিঙ্গারিং আছে, লেডিস ফিঙ্গারিং, এটা হচ্ছে ছয় হাজার নয়শো টাকা থেকে শুরু।
লেডিস রিং ছয় হাজার নয়শো।
সো আমরা হচ্ছে এখন দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা কোথায় আছি ভাইয়া?
আমরা আছি এসকেএস শপিং মল, যেটা হলো আপনার মহাখালী ডিওএইচএস এর পাশে। আর আর আমাদের আরেকটা উত্তর আরেকটা টাওয়ার, জি জি জি, সেটা হলো উত্তর আরেকা আরেকটা শপিং কমপ্লেক্স, জসিমউদ্দিন, আপনার তিন নাম্বার সেক্টরে আছে।
আরেকটা শোরুম আছে তো আপনাদের, তাই না? আচ্ছা, উত্তরা আরেকে টাওয়ারে। ও ডায়মন্ড ড্যাজেল দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ডায়মন্ড ড্যাজেল। এখানে আসতে হলে এসকে শপিং মলে চলে আসতে হবে। এভাবে আপনারা যেতে পারেন। এই সিঁড়িতে উঠে আপনারা প্রথমে যাবেন, দেন হচ্ছে এসকেলেটরেও যেতে পারেন, আবার আপনারা হচ্ছে লিফটের লিফটের লেভেল টুতে। সো দেখতেই পাচ্ছেন আপনার যেখানে সুবিধা হয় আপনি কিন্তু ওখান থেকেই নিতে পারবেন। আর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন। প্লাস আপনারা কিন্তু ভাইয়াদের ইনবক্স করলে হয়ে যাবে, তাই না?
জি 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 আপু,
এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
এটা আপু আসবে আপনার দশ হাজার নয়শো।
দশ হাজার নয়শো। কত সুন্দর একটা রিং, দশ হাজার নয়শো। এটা দেখেন একদম কম ওজনে, মানে যতটুকু পারা যায় ভাইয়ারা আপনাদের জন্য বানিয়েছে। আঠারো ক্যারেট ছাড়া কিন্তু এত কমে বানানো সম্ভব হতো না, তাই না?
জি জি জি,
আঠারো ক্যারেট দেখে এটা বানানো পসিবল হয়েছে।
এটা ইজিলি ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে আপনার ইজিলি ইউজ করতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মজবুত আছে।
এটা হচ্ছে ছয় হাজার নয়শো টাকা। খুব এটা না?
না না, এটা না, এটা হলো আপনার দশ হাজার নয়শো।
আচ্ছা, এটা দশ হাজার নয়শো।
ছয় হাজার নয়শো হলো এই যে এটা।
আমাদের ছয় হাজার নয়শো টাকা হচ্ছে। ও ওয়াও, এটা হচ্ছে আমাদের ছয় হাজার নয়শো। দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ছয় হাজার নয়শো টাকা। খুবই সুন্দর, এটা হচ্ছে ছয় হাজার নয়শো টাকার একটা সুন্দর ফিঙ্গার রিং। কাউকে গিফট আপনি কিন্তু দিতে পারেন। ডায়মন্ডের রিং পেলে মেয়েরা তো খুব খুশি হয়ে যায়। তো আর কলেজ যখন যায় তখন তো, তাই না, তাদের মনে একটা থাকে ডায়মন্ডের রিং পেলে তো মানে সেই রকম কিছু।
এরকম।
সো এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত পড়ছে?
কোনটা আপু? এটা এটা আট হাজার চারশো।
এটা প্রাইস জি এটা আট হাজার চারশো। মানে একদম লো বাজেটের যে রিংগুলো আমরা কিন্তু এখন সেটা দেখতে পাচ্ছি। খুব সুন্দর সুন্দর, মানে কম দামেও যে সুন্দর রিং সম্ভব, তাই না?
জি জি,
আমরা ডায়মন্ড ড্যাজেলে দেখতে পাচ্ছি। এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত আসবে?
এটা দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো টাকা। এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস আসছে আচ্ছা ইলেভেন থাউজেন্ড টু হান্ড্রেড।
ইলেভেন থাউজেন্ড টু হান্ড্রেড।
এটা দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কেমন আসছে?
এটা হলো আপনার এগারো হাজার চারশো, এটা হলো এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এইটা দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর। এইটার কত প্রাইস ভাই? এটা তো সবচেয়ে সুন্দর।
এটা উনিশ হাজার আটশো।
এটা উনিশ হাজার আটশো। প্রত্যেকটার কিন্তু লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে। আপনারা চাইলে প্রত্যেকটার সার্টিফিকেট নিতে পারবেন। হ্যাঁ, সার্টিফিকেট নিলে কিছু মানে আপনার পেমেন্ট করতে হবে সেই টেস্ট করার জন্য।
জি জি।
সো আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে জি দশ হাজার আটশো।
এটা এটা পড়বে আপনার দশ হাজার আটশো।
আর এটার প্রাইস পড়ছে বারো হাজার টাকা।
বারো হাজার।
আচ্ছা, এছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর কালেকশন আছে, আমি দেখাচ্ছি।
ঠিক বললেন আপনি।
এবার মানে এঙ্গেজমেন্ট রিং এর জন্য যারা সিম্পলের মধ্যে চায়, এগুলোর প্রাইসটা কত পড়ছে এটার ভাইয়া?
এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা
চব্বিশ হাজার টাকা এটার প্রাইস পড়বে। দেখেন খুব সুন্দর, আফটার ডিসকাউন্ট চব্বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট।
দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা কত আসছে?
কোনটা আপু?
এটার প্রাইসটা ভাইয়া?
এটা এটা প্রাইস আসবে আপনার চব্বিশ হাজার আটশো।
জি চব্বিশ হাজার আটশো। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা আসছে হচ্ছে
এটা আসবে আপনার বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। ওকে, এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এটার প্রাইসটা পড়ছে জি এটা
এটা না, এটা পড়বে আপনার twenty six thousand.
Twenty six thousand টাকা। ওকে, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এখানে কিন্তু অনেক আছে, আবার এখানেও অনেক রকমের কালেকশন আছে। ওরে বাবা, এগুলো তো আরো সুন্দর সুন্দর কিউট কিউট রিং।
Cute cute.
এই যে আবার এখানে আবার লাভ না কি এটা, এই যে লাভ দেখেন, এটা একটু খুলে দেন তো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছি, এটা প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
এটা আসবে আপনার চোদ্দো হাজার টাকা। চোদ্দো
চোদ্দ হাজার টাকা। দেখেন কি সুন্দর, এটা অনেক সুন্দর। চোদ্দ হাজার টাকা কিন্তু অনেক বড় একটা রিং। এটা আবার লাভ রিং, মানে এটা প্রাইসটা কত?
তেরো হাজার আটশো।
তেরো হাজার আটশো টাকা। ভাইয়ারা কিন্তু আপুদের জন্য যারা খুঁজছেন যে নিজের গার্লফ্রেন্ডকে কিছু দিবেন, এটা দিয়ে দিতে পারেন। খুব সুন্দর, অনেক সুন্দর কালেকশন। আর ছয় হাজার নয়শো টাকার অফার তো আছেই।
হ্যাঁ,
তো এটা দেখতে পারছি, এটা প্রাইসটা পড়ছে আমাদের কত?
এটা বাইশ হাজার।
বাইশ হাজার টাকা, তাই না? খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি,
আচ্ছা, এটা দেখতে পারছি, এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার সাতশো।
চোদ্দ হাজার সাতশো। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আমরা একটু সুন্দর সুন্দর একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে।
কিছু মিডিয়াম রেঞ্জ। হ্যাঁ,
এটার প্রাইসটা কত পড়ছে?
এটা পড়বে আপনার fifty two thousand।
Fifty two thousand টাকা। আচ্ছা, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে
এটা পড়বে আপনার তেষট্টি হাজার।
তেষট্টি হাজার টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে
এটা পড়বে আপনার আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা। এটা দেখেন, এটার প্রাইস পড়ছে
এটা পড়বে আপু আপনার sixty two.
Sixty two thousand টাকা। তো এরকম আমাদের অনেক কালেকশন আছে। আর এই যে সিলভারের রিংগুলো, যেটা আমাদের বেচারা ভাইয়াদের জন্য, কেউ তো নেয় না, আপনারাও একটু নিয়ে নেন। এগুলোর প্রাইসটা কেমন পড়ছে?
স্টার্টিং প্রাইস নয় হাজার থেকে, নাইন থাউজেন্ড থেকে।
নয় হাজার টাকা থেকে। তো ভাইয়াদের জন্য যারা বলে যে হ্যাঁ গোল্ড পরা যাবে না, তো তারা কিন্তু এরকম সিলভারের অন্তত নিয়ে নেন, তাহলেও ভাইয়ারা কিন্তু সবসময় পরতে পারবে এবং খুশি থাকবে। এটা প্রাইসটা কত পড়ছে?
Nine টাকা, এটাই অফার প্রাইস।
নাইন থাউজেন্ড টাকা, এটাই অফার প্রাইস, তাই না? এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। খুব সুন্দর সুন্দর রিং আছে, সিলভারের রিং চাইলে প্ল্যাটিনামও নিতে পারবেন।
এই যে এটা দেখেন,
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে ইলেভেন থাউজেন্ড টাকা।
এটা ইলেভেন থাউজেন্ড টাকা।
সো মানে এরকমই, এটা আবার হচ্ছে আপনার শুধুমাত্র ব্যান্ড।
শুধু শুধু ব্যান্ড, জি,
এগুলোর এটার প্রাইস কত?
Five thousand eight hundred.
Five thousand eight hundred টাকা। খুব সুন্দর, হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখলাম আমরা ডায়মন্ড ড্যাজেল থেকে। ভাইয়াদের শোরুম অ্যাড্রেস হচ্ছে S K S shopping mall, shop number তেষট্টি, সেকেন্ড ফ্লোর। আর এটা হচ্ছে আপনার মহাখালী ডিওএইচএস এর পাশে।
জি জি জি।
সো চলে আসবেন।
আর একটা আছে আমাদের উত্তরা আরেকটা টাওয়ার, জসিমউদ্দিন।
আচ্ছা, সো আপনারা যে কোনো একটাতে চলে আসলেই হবে, তাই না?
জি আপু, ইএমআই দিতে পারবেন
আর আপনারা চাইলে এই যে ইনবক্স করে ফেলেন, ইএমআইতে নিতে পারবেন। তিন মাসের ইএমআই সিস্টেম আছে আপনার, একদম জিরো পার্সেন্ট ইন্টারেস্টে।
জিরো পার্সেন্ট।
আর তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত, তাই না?
জি জি জি।
আর তিন মাস শুধুমাত্র জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আছে।
আর ছত্রিশটা ব্যাংকে আপনি নিতে পারবেন।
আচ্ছা, ছত্রিশটা ব্যাংকের মাধ্যমে কিন্তু আমরা নিয়ে নিতে পারবো। তো আজ এই পর্যন্ত, এই নেক্সট কোন কালেকশন আপনারা দেখতে চান অবশ্যই জানাবেন।